আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রিয়েলমির নতুন বাজেট ফোন রিয়েলমি নোট 50 নিয়ে বিস্তারিত রিভিউ। ফোনটা কেমন, এর স্পেসিফিকেশন আর দাম অনুযায়ী ভ্যালু কেমন হবে, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। ডিজাইন ও ডিসপ্লে। প্রথমেই বলি এর ডিজাইনের কথা। রিয়েলমি নোট 50 দেখতে একদম প্রিমিয়াম লুকের, যদিও দাম বাজেট ফ্রেন্ডলি। এতে থাকছে 6.7 ইঞ্চির হেড ডিসপ্লে, যার রিফ্রেশ রেট 90 হার্জ। এই দামে স্মুথ স্ক্রোলিং পাওয়া একটা প্লাস পয়েন্ট। পারফরম্যান্স। ফোনটিতে আছে ইউনিসক 612 processor. Normal use, YouTube, Facebook, TikTok বা হালকা গেম খেলার জন্য এটা একদম ঠিকঠাক। তবে হেভি গেমারদের জন্য পারফেক্ট হবে না। ক্যামেরা। এখানে পাচ্ছেন এক 3 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা আর 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। ভালো আলোতে ছবি মোটামুটি ভালো, তবে লো লাইটে কিছুটা গ্রেইন আসতে পারে। ভিডিও রেকর্ডিং ফিচারও বেসিক। ব্যাটারি ও চার্জিং। ফোনটিতে আছে 5000 মাহ বড় ব্যাটারি। নর্মাল ইউজে একদিন সহজেই চলে যাবে। তবে চার্জিং স্পিড 10 ওয়াট, মানে চার্জ হতে কিছুটা সময় লাগবে। সফটওয়্যার। ফোনটি অ্যান্ড্রয়েড 1.3 গো এডিশনে চলছে, মানে হালকা সফটওয়্যার, যা বাজেট ফোনের জন্য ভালো কাজ করবে। দাম ও ভ্যালু ফর মানি। বাংলাদেশের রিয়েলমি নোট 50 এর দাম প্রায় 10-12 হাজার টাকার মধ্যে হতে পারে। এই বাজেটে এটা ভালো অপশন, বিশেষ করে যারা স্মার্টফোনে নতুন বা সেকেন্ডারি ফোন খুঁজছেন তাদের জন্য। ফাইনাল ভেরডিক্ট। তাহলে সারসংক্ষেপে বলি, রিয়েলমি নোট 50 ফোনটা বাজেট ইউজারদের জন্য ভালো একটি ডিভাইস। ডিজাইন আর ব্যাটারি লাইফ দারুণ, কিন্তু হেভি গেমিং বা হাই কোয়ালিটি ক্যামেরা এক্সপেরিয়েন্স খুঁজলে এটা আপনার জন্য না। আউটরো। বন্ধুরা, এটাই ছিল রিয়েলমি নোট 50 এর রিভিউ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর টেকনোলজির নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না গে।